আমি আবার মরার ভয়ে এদের এত চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করবো? হুমায়ুন কবির ডাক দিলে তারা যা নিয়ে আসতে বলবো তাই নিয়ে হাজির হয়ে যাবে।
আমাদের যদি গুরুদের আদেশ হয়, ওই রকম হুমায়ুন কবির বাবুর মতো মানুষ আমাদের মশার মতো এরকমভাবে পিছলি দিতেও আমরা পারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ভারতবর্ষে আজ থেকে 18 বছর পূর্বে বাবরি মসজিদ গুঁড়িয়ে ধ্বংস করে দেয় হিন্দু সম্প্রদায়েরা। ঠিক তারই পরিপ্রেক্ষিতে এবার আবারও নতুন করে বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর করছেন হুমায়ুন কবির। অনেক সময় মৃত্যুর ঝুঁকি, অনেক সময় জীবনের ঝুঁকি, পরিবারের ঝুঁকি, সরাসরি হুমকি ধামকি নিয়েও তিনি আল্লাহ তাআলার এই বড় ঘর এবং পুরো পৃথিবীব্যাপী সমালোচিত একটি স্থানকে তিনি আবারও প্রকাশ করতে যাচ্ছেন। ভারতবর্ষে অটোমেটিক্যালি বাবরি মসজিদের ভিত্তি প্রস্তর করা হচ্ছে। কোটি কোটি মানুষ একটি দুইটি করে ইট হলেও সেখানে ব্যাপকভাবে অবদান রাখছেন। অবশেষে চলচ্চিত্র সালমান খান, শাহরুখ খান সহ ভারতবর্ষের বড় বড় মুসলিম সেই পপুলার পার্সনগুলো এতটাই ডোনেট করেছে যে যা প্রয়োজনই নেই বাবরি মসজিদ নির্মাণের ক্ষেত্রে। এত টাকা গ্রহণ করতে পারছেন না, এটা হিন্দু সম্প্রদায়েরা কোনোভাবেই সহ্য করতে পারছে না। তার পিছনে ভয়াবহ চক্রান্ত চালিয়ে যাচ্ছে তারা। এমন প্রিয় দর্শক, বিশেষ দ্রষ্টব্য যে বাবরি মসজিদ নির্মাণের ক্ষেত্রে আপনারা সহযোগিতা করতে চাইলে আমাদের ইনবক্সে দেওয়া বা ডিসক্রিপশনে দেওয়া বিকাশ নাম্বারে আপনারা সহযোগিতা করতে পারেন, কারণ এটা সরাসরি ভারতবর্ষে আমাদের এজেন্ট কাজ করছে, আমরা সেভাবেই সেখানে পৌঁছানোর ব্যবস্থা করব ইনশাআল্লাহ। এবং Al Minar চ্যানেলের পক্ষ থেকেও সেখানে বিশেষভাবে ডোনেট করা হবে। সো আমরা সরাসরি চলে যাব বাবরি মসজিদের আপডেটে। কে কোথান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন বিস্তারিত।
আমি হুমায়ুন কবির মুখে যা বলি তথ্য দিয়ে বলি, তা আমি আবার মরার ভয়ে এদের এত চামচাগিরি করবো, আমার ইমানকে নষ্ট করবো? হুমায়ুন কবির ডাক দিলে তারা যা নিয়ে আসতে বলবো তাই নিয়ে হাজির হয়ে যাবে। ববি হাকিম না, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি নামাজও পড়ি, আমি কালী পুজোও করি। তো নামাজ হবে? ওসব আমার কাছে চলবে না।
তৃণমূলের পর হুমায়ুন কবির নতুন দল খুলছেন, এমনটাই সমালোচনা বাজারে। রাজনৈতিক মহল একেবারে কিন্তু উত্তাল, কারণ বলছেন যে সামনের যে ভোট বিধানসভা, সেখানে কি তাহলে হুমায়ুন কবিরের তরফ থেকে অন্য কোনো দল লড়বে রাজনীতিতে, কি বলবেন?
দেখুন, আমি এইটুকু বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের একজন বিধায়ক হিসাবে 2020 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে লিখিতভাবে আমি একটা চিঠি দিয়েছিলাম কপি অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও দিয়েছিলাম যে আমি 2012 সালে কংগ্রেসের বিধায়ক পদ 18 মাসের মাথায় রিজাইন দিয়ে আপনার দলে গেছিলাম। তারপরে আপনার দলে প্রচুর ক্যাঁকড়া, প্রচুর বিরোধিতা, এসবের মধ্যে দিয়ে মধ্যেখানে 2015 সালে আমাকে 26শে ফেব্রুয়ারি 2015 সালে 5 বছরের জন্য, 6 বছরের জন্য বহিষ্কার করেছিল দল। যখন বহিষ্কার করেছিল, আমি একটা পলিটিক্যাল জীব, পলিটিক্যাল পার্সন, কাজে আমাকে কোনো না কোনো রাজনীতির ছত্রছায়ায় থাকতে হবে। তো সেই সময় আমি দল কোথাও যাইনি, কিন্তু আবার আমি যে কংগ্রেসটা ত্যাগ করেছিলাম, যে অভিমানে করেছিলাম, সেই ইস্যুটাও ছিল এইরকম জাতের। দাঙ্গা মুসলিমরা করেনি, দাঙ্গা ওখানে হিন্দুরাই করেছিল। মুসলিম ভাইদের বাড়িতে রামনবমীর দিনে 17ই এপ্রিল 2024 অ্যাডিশনাল এসপি ছিল আমার ওখানে। সেই অ্যাডিশনাল এখন হাওড়া গ্রামীণের এসপি, ওর নেতৃত্বে এসে তরোয়াল নিয়ে মুসলমানদের ঘাড়ে কোপ মারবে, আর আমি শোনার পার্টি না। আমি তখন বলেছিলাম ঘির আগে অ্যাডিশনালটাকে মার, তারপরে বাকিদের মার। তারপরে তাকে তখন আবার ওই দিদি আবার আমার জন্য বলেছিল যে হুমায়ুন ওখানে দাঙ্গা করেছে। আমি দিদিকে বলেছিলাম আপনার ডিএমকে আর এসপিকে ভালো করে সরান এখান থেকে, কে সবরী রাজকুমারের বিরুদ্ধে আপনি সিআইডি পাঠান, এ পুরো বিজেপির দালালি করছে, আর মুসলিমরা আপনাকে ভোট দেবে, আর আপনার ওসিরা আবার মুসলিমদের কেসে ফাঁসাবে, দুটো একসঙ্গে হবে না। কেস যদি খাই তাহলে বিরোধী আসনে থাকবো, শাসক দল কেন করব? আমি যখন সিপিএম এর বিরুদ্ধে, জ্যোতিবাবুদের বিরুদ্ধে, বুদ্ধবাবুদের বিরুদ্ধে থানা ঘিরেছি, বিডিও অফিস ঘিরেছি, এসপি অফিস ঘিরেছি 2008 সালে, ভরতলাল মিনা এখন পুলিশের কমিশনার আছে, ভরতলাল মিনা এসপি ছিল, দীপনারায়ণ গোস্বামী, সে আবার হিন্দু হলেও মুসলিম মেয়েকে বিয়ে করে মুসলিম ধর্মই মানে, দীপনারায়ণ গোস্বামী, তো সে ছিল অ্যাডিশনাল এসপি। ওই এসপিকে ঘেরাও করেছিলাম, অধীর চৌধুরী সামনে ছিল, দুটো ডায়াসের একটা ডায়াসের ইনচার্জ ছিলাম আমি। এসপিকে 8 ঘন্টা এসপি অফিসটা ঘিরে অবরোধ করে রেখেছিলাম 1.5 লাখ লোক দিয়ে। মাইকে এসে ক্ষমা চেয়েছিল ডায়াসে, তাও আবার দীপনারায়ণ গোস্বামীকে আগে পাঠিয়েছিল। বললাম না, ভরতলাল মিনাকেই আসতে হবে। তারপরে উনি ডেকে নিয়ে এসেছিল, বলেছিলাম যে মিথ্যা মামলা যে কংগ্রেস কর্মীদের উপরে চাপানো হচ্ছে সেসব উইথড্র করতে হবে, চার্জশিটে তাদের নাম বাদ দিতে হবে। সে ডায়াসে এসে বলেছিল যে আমার ভুল হয়েছে, আমি এগুলা করে দেবো। তো আমার নাম হুমায়ুন কবির, এই হুমায়ুন কবির আমি। আমাকে কিছু চমকিয়ে ধমকিয়ে কোনো লাভ নাই। আমি মৃত্যু ভয়ই করি না, প্রতিদিন মৃত্যুকে স্মরণ করি যে কবরের আযাব থেকে যাতে আমাকে আল্লাহ রেহাই দেয়, আমাকে যেন জান্নাতবাসী করে। তা আমি আবার মরার ভয়ে এদের অত চামচাগিরি করব, আমার ইমানকে নষ্ট করব? ভাবছে কি করে? ও ববি হাকিম না, অর্ধেক হিন্দু অর্ধেক মুসলমান, বিধানসভায় দাঁড়িয়ে বলছে আমি নামাজও পড়ি, আমি কালী পুজোও করি। তো নামাজ হবে?
ওসব আমার কাছে চলবে না।
শেষ একটা প্রশ্ন।
ওই তো বললাম, কৌস্তভ বাগচি আমাকে পাকিস্তানে পাঠাবে নাই বাংলাদেশে জায়গা খুঁজতে বলেছে। তো কৌস্তভ বাগচির বাবার ক্ষমতা থাকলে শুভেন্দুর সঙ্গে মুর্শিদাবাদে যাবে, ওকে গাড়ি থেকে নামিয়ে দড়া দিয়ে বেঁধে গাড়িতে টোচন করব, দিয়ে 10 ফুট ছেঁচড়িয়ে ওর মাথার ছিল তুলে দেবো, মানে চুল তো নাই, মাথার ছিল উঠে যাবে। একটা কেস খাবো। 27টা বামফ্রন্টের পুলিশের খেতে পেরেছি, মমতা ব্যানার্জির গভর্নমেন্টের একটা কেস খাবো, তো কি হয়েছে? ওটা করলে ওর বেশি কিছু হবে না, অ্যারেস্ট করে দেবে। আমি 2009 সালের 26শে মার্চ একজন আধিকারিককে, আর এই যে এখন খাদ্য দপ্তরের লখনৌতে গোল্ড মেডেল পাওয়া আইএস পারভেজ আহমেদ সিদ্দিক, খাদ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি, উনি ডিএম ছিলেন। তা উনি আমাকে একটা অপমানজনক কথা বলেছিল, আমি ওনাকে চ্যালেঞ্জ করেছিলাম। তারপরে ঘিরে রেখে দিয়েছিলাম ওনার একজন অফিসারকে, যতক্ষণ পারভেজ সিদ্দিক এটাকে না উইথড্র করবে ছাড়বো না। তারপরে উনি ডাক্তার ভরতলাল মিনা এসপিকে দিয়ে আমাকে 26শে মার্চ বেলা 11টায় ঘিরেছিলাম, বেলা 4টের সময় অ্যাডিশনাল
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এখন আমরা এই সম্পর্কে আরো বিস্তারিত জানবো যে এটা কতদিনের মধ্যে হতে যাচ্ছে এবং হওয়ার পিছনে ভারতের হিন্দু সম্প্রদায়ের আরো কোনো বাধা বিপত্তি আছে কিনা। আসুন।
আমাদের যদি গুরুদের আদেশ হয়, ওই রকম হুমায়ুন কবির বাবুর মতো মানুষ আমাদের মশার মতো এরকমভাবে পিছলি দিতেও আমরা পারি।
সেই বাবরের নামটা তুলে যে অন্য কোনো কারোর নাম লাগুক, আমরা তাতে হোক আমরা চাই।
দোগলা রাজনীতি মমতা ব্যানার্জি সেটা শেষ হবে। আর তারপর এই বাবারের অলাদকে আমরা বোঝাবো যে কিভাবে রাস্তায় ফেলে প্রভু রামের মতন তোকে তিলক আমরাও পড়াতে পারি।
আরে 6টা মাস দাঁড়িয়ে যান, 6টা মাস সরকার আসবে, এই সমস্ত খেলাধুলা আমরা সব বন্ধ করে দেবো।
প্রতি বছরের মতো আজকে 6 ডিসেম্বরের দিন শৌর্য দিবস রয়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিবেকানন্দ রোডে, সেখান থেকে শ্যামবাজার পর্যন্ত বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়েছে। এই মুহূর্তে বহু সাধু সন্তরা এসেছেন, তাদের সাথে কথা বলে নেবো আমি। আজকের দিনের মাহাত্ম্য রয়েছে, কি বলবেন এই বিষয়ে?
আজকে যেহেতু 6 তারিখ, 6 তারিখেই আমাদের বাবরি মসজিদ উদ্ঘাটন করে আমরা রাম মন্দির ওখানে স্থাপন করেছিলাম এবং 6 তারিখে সেই দিন যে সাধু গুরু বৈষ্ণবের বলিদান,
স্বামীজি, আজকের দিনে বাবরি মসজিদ তৈরি হলো বাংলার মাটিতে, কি বলবে?
এটা তো সেই জন্য আমাদের প্রতিবাদ।
এটা হচ্ছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের এটা দৃষ্টি আকর্ষণ করার দরকার আছে। আমরা নাগা সন্ন্যাসী মানুষ, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে থাকি, সেই জন্যে আমরা সর্বোপরি একটা জিনিস চিন্তা করি কি রামের ভূমিতে রামই থাকবে, তা নাহলে আদালত কেন বাবরি মসজিদ করার পারমিশন দেয়নি?
এখন কি করবেন আপনারা?
এখন আমরা মৌল একটা মিছিল করব এবং মৌনতা নিয়ে সরকারের কাছে আমরা প্রতিবাদ জানাবো।
হুমায়ুন কবির বলছেন, হুঙ্কার দিচ্ছেন যে অহিংসাতে আমরা বিশ্বাসী, দরকার পড়লে সংখ্যালঘুরা প্রাণ বলিদান দিতেও রাজি রয়েছি। আপনারা কি করবেন? সনাতনীরা কি করবেন?
আমরা হচ্ছি নাগা সন্ন্যাসী মানুষ, অতএব মহাদেবী নিত্যং রক্ষা সনাতনী। এই সনাতনকে রক্ষা করার জন্যেই আমরা নাগা ফৌজ তৈরি আছি। গুরু পীরেদের যদি আদেশ, আমাদের যদি গুরুদের আদেশ হয়, ওই রকম হুমায়ুন কবির বাবুর মতো মানুষ আমাদের মশার মতো এরকমভাবে পিছলি দিতেও আমরা পারি। এ সনাতন ধর্ম, যখন আপনাদের দেশ বিভক্ত হয়েছিল বাংলাদেশ আর পাকিস্তানে, সেখানে মুসলিম ভাইদের জন্য নিয়োগ করা হয়েছিল। আমরা সনাতনী, খুব আবেগী, এই জন্যই ভারতবর্ষের মানুষকে নিশ্চয়ই কষ্ট হয়েছে বলেই আমরা অন্তত 5000 নাগা সন্ন্যাসী আপনাদের সঙ্গে রাস্তায় সামিল হয়েছি।
কষ্ট হয়েছে আজকের দিনে, আজকের সূর্য দিবস, সেই উদ্দেশ্যে বাংলার জনগণকে কি বলবেন?
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।